আসো, ঢুকো।
এই এদিকে আসো, ঘরে যাইতেছো কেন? তুমি যাবা না এখন?
কারে দেখছো? কারে দেখছো যে যাইবা? বলো কই যাইবা?
যেখানে যাইতে নিছিলাম সেইখানে।
দেখো না কুফা বসে আছে সামনে। এরে দেখা গেলে মঙ্গল ফলবো, এরে দেখা গেলে এখন যে কোনো সমস্যা হইতে পারে। আকাশ থেকে ঠাডাও পড়তে পারে, গাছ থেকে নারকেল পড়তে পারে, মরেও যাইতে পারে। কেন তুমি দেখো না ওই দিন এক ছাগলের দিকে তাকাইছে, ছাগল লগে লগে মরে গেছে। ডাব গাছের দিকে তাকাইছে, ডাব গাছের ডাব ঠাস ঠাস করে পড়ে গেছে। এ যেদিকে তাকায় সেদিকে ধ্বংস হয়ে যায়। এ কুফা, চলো ঘরে চলো।
ভাইজান, এটা কোনো কথা বললেন? কুফা বলতে কোনো শব্দ আছে? এই সমস্ত কুসংস্কার কেন বিশ্বাস করেন?
এই তোমার সমস্যাটা কি? বিশ্বাস করবো না তাহলে তোমার সমস্যাটা কি? বিশ্বাস তো করা লাগেই। তুমি যা যা করো মানুষ কইবো না। আর তোমারে কতদিন কইছি যে তুমি যেখানে সেখানে এভাবে বসে থাকবা না। দেখতাছো আমরা বাইরে যাইতেছি, এটা শুভ কাজে যাইতেছি, তোমার কেন এই জায়গায় এসে বসে থাকতে হইব? তোমারে কতভাবে অপমান করলে তোমার শিক্ষা হইব কও তো?
দেখেন ভাবি, যেইখানেই যাই ওইখানেই আপনারা বাধা দেন, বলেন ঘরে বসা যাইবে না, বাইরে বসা যাইবে না। তাইলে আমি বসমুটা কই? এটা তো আমারে কইবেন। এটা আমার স্বামীর ভিটা, আমার স্বামীর ভিটায় আমার যেখানে মন চায় আমি সেইখানে বসবো। আপনারা কেন এত বাধা দেন বলেন তো? এই যে ভাবি, আজকে যদি আপনার স্বামীটা মইরা যায় তাইলে কি আপনিও কুফা হইয়া যাইবেন?
কি তোমার মুখে বলছে আমি মরে যাই? আয় আয় হায়, আজকে শেষ, আজকে হয়তো মরে গেছি। আজরাইল আশেপাশে ঘুরতে আছে, যে কোনো সময় আমার দম লয়ে যাবো। এই মাতারি, তোর লজ্জা লাগে না? তুই বিয়ের পরে আমার বাইরে খাইছস, তোরা কত কইছিস তোর বাপের বাড়ি চলে যা। না, আমার স্বামীর বিটা, আমি বিটা ছেড়ে কোথাও যাবো না, মরলে এখানে মরবো। কেন তুই তোর বাপের বাড়ি যে মরতে পারস না? হ্যাঁ,
হ্যাঁ তাই তো, তুমি তোমার বাপের বাড়িতে গিয়ে মরো, আর আমার এসব উল্টাপাল্টা অভিশাপ দিও না। আমি তোমার মতো এত কুফা না যে বিয়ের পরে পরে জামাইরে খাইয়াবো, বুঝো নাই?
আর ওই বেটা ছাগল মারা গেছে, এ বেটার আমি জিগাইছি, ক ভাই আপনার ছোট ভাইয়ের বউ খালি এক নজর তাকাইছে, ক পরের দিন আমার ছাগল মারা গেছে। আরেকদিন গাছের নিচে দিয়ে যায়, মতিনের গাছের ডাব পড়ছে কতটি, এ আবার উপরের দিকে চাইছে, বাকি ডাব সব পড়ে গেছে। এ এত কুফা।
হ্যাঁ সর্বনাশ হওয়ার আগে ঘরে চলো, প্রথমে তো বাধা পড়ছে।
শোনো, তুমি আমার ছোট ভাইয়ের বউ, ভাইটা মারা গেছে, নইলে কানে নিচে একটা দিলাম। যখন দেখবা আমরা বাইরে যাবো এখানে বসবা না, দূরে থাকবা, কয়ে দিলাম।
কেমন মানুষ এরা, এরা নাকি আমার আপনজন। আমার জামাই মরার পর থেকে সবাই আমারে খারাপ কথা কয়, আমি অলক্ষী অপয়া। এরা কি মানুষ নাকি অন্য কিছু? না, এখানে বসা যাইব না, বসলে আমার উল্টা পাল্টা কথা কইব।
হায় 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 হায়, আমার পুকুরের মাছটা একবার ব্যক্তি বেরো দেবো। হয় তুমি আমার পুকুর পাড়ে কি করো? হ্যাঁ,
কি কইতাছেন চাচা এইসব? পুকুর পাড়ে আইছিলাম একটু ঠান্ডা বাতাস খাওয়ার জন্য।
ঠান্ডা বাতাস দেখো, আমার এই পুকুর ঘাটে কোনো বিধবা মহিলা ঠান্ডা বাতাস খাওয়ানো লাগবে না, ঠিক আছে? তুমি অপয়া, তুমি অলক্ষিণী, তুমি তোমার স্বামীরে খাইছো। তুমি আমার এই গাড়ে আইলে জানো তুমি কয় লাখ টাকার মাছ ফালাইছি? 1,30,000 টাকার মাছ ফালাইছি। তোমার যাত্রার কারণে যদি আমার মাছটি মরে যায়, তোমার এই কুরাশির কারণে যদি মাছটি মরে, তাহলে কিন্তু তুমি এটা সব জরিমানা দিতে হইব।
কি কইতাছেন, আমার জন্য কেন মাছ মরতে যাইবে? আর আপনি কি শুনছেন আজ পর্যন্ত একটা মানুষ পুকুরের দিক তাকাইলে মাছ মইরা যায়? এটা কি সম্ভব? শোনেন, জন্ম মৃত্যু এইটা হইলো ওই আল্লাহর হাতে। একটা মানুষ মরলে ওইটা আল্লাহর হাতে, একটা মাছ মরলে ওইটা আল্লাহর হাতে থাকে, এটা মানুষের হাতে কিছু না। আমার কাছে কি আধ্যাত্মিক শক্তি আছে? আল্লাহ কি আমার আধ্যাত্মিক শক্তি দিছে যে আমি তাকামু অমনি সবকিছু মইরা যাইবে, সবকিছু শেষ হইয়া যাইবে? এমন কোনো কিছু আছে বলেন?
তুমি আমার জ্ঞান দিতে হইব না, আমি বুঝি। তোমার আগে দুনিয়াতে আমি আইছি, বুঝো নাই? তুমি আমার আগে আহো নাই। এমন এমন কুরাই সকল আছে, হেরা যদি কয় আহা এটা কত বড়, এটা হেনই পছন্দ রে, এরকম কারো কারো মুখ এরকম আছে। এরকম তোমাকে মতো অলক্ষণ দেখলে মনে করে মানুষের রাশি ভালো থাকে না।
আপনাগো মতনও কিছু মানুষ আছে, বুঝছেন? আপনাগো মতনও কিছু মানুষ আছে যারা কুসংস্কারে বেশি বিশ্বাস করে। এই সমস্ত বিষয় না চিন্তা ভাবনা কইরা আল্লাহ রসুলের নাম নেন, তাইলেই ভালো হইবে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রসুলের নাম নেই, আল্লাহ রসুলের নাম নেই, আল্লাহ রসুল দোহাই করে কই, দেখো আমি এত কিছু বুঝি না। নেক্সট টাইমে তুমি আমার পুকুর পাড় আইবা না। আমার পুকুর পাড়ে যদি আহো একবারে বাইরে ঠ্যাং ঠুং বাইরে গেলাম, দেখলে একবারে পাউডি একবারে বাইরে আই গেলাম। জানো না? হ্যাঁ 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 হ্যাঁ।
এই কই তুমি? বাড়িতে আছো নাকি?
আরে কি হইছে? হ্যাঁ কান্দাছো কে?
আমাদের ছাগলটা আছিল না, ছাগলটা মরে গেছে।
ছাগলটা মরে গেছে?
ও
আর তুমি আরে কি কইতাছো? আমি একটু আগে ছাগলটা দেখে আইছি, কি সুস্থ সবল তরতাজা ছাগল, এটার পেটে বাচ্চা হইছে, গাভী হইছে, এই ছাগলটা মরে গেল কেমনে?
কেমনে মরছে জানবা? শোনো, ও ছাগলটা যেখানে খাইতে দিছি সেখানে খাইতেছিল, ওই রাস্তা দিয়া উর্মি যাইতেছিল, নজর দিছে আর ছাগল অমনি মরে গেছে।
হ্যাঁ কি উর্মি? উর্মি ও আমি চিনছি, ওই যে হারুন ভাই আছে না, হারুন ভাইয়ের ছোট ভাইয়ের বউ, এটা তো বিধবা, তার স্বামীটা মরার পর থেকে এই গ্রামটা এখনো ছাড়তাছে না।
ও
এ লেগেই তো ঘরে ঘরে খালি ক্ষতি আর ক্ষতি, ঘরে ঘরে ক্ষতি এই মহিলার কারণে। সমস্যা নাই, তুমি চিন্তা করো না, ঠিক আছে? তুমি কোনো টেনশন করো না, আমি ওই হারুনের কাছে যাইতাছি, ওর কাছে আমি কৈফত লমু, আর যদি কৈফত না দেয় তাহলে আমার ছাগলের টাকা লমু।
একদম ঠিক বলছো, তাড়াতাড়ি যাইও, ছাগলটা আসলে কিন্তু বাড়িতে আইও না। আল্লাহ, এত সুন্দর ছাগলটা কেমনে করে যে মরলো।
এ হারুন, এ হালার বালা হারুন, হারুন,
এই তোর এত বড় সাহস কেমন হইলো? এই হালার ফাহালা কি হারুন কি
এই এই যে হনেন, মারছেন মারছেন, যাই করেন আমার ছাগলের টাকা দেন।
এই একটা কান বেড়াই দিমু। এরপর কোরবানি দিতে গরু কোরবানি দিছি 1,60,000 টাকা দিয়ে গরু কিনলাম না, ছাগল কিনলাম কখন যে তোর টাকা দিম?
হ্যাঁ, অভিনয় করেন, অভিনয় আর ভাল লাগে না আপনার, বুঝছেন? আপনি মনে হয় কিছুই জানেন না, দুয়া তুলসী পাতা।
আরে এ তুই মেয়ে মানুষের মতো কথা কস, দোয়া তুলসী পাতা, ঘটনা কি?
ঘটনা কি, এই যে আপনার যে ছোট ভাই বউ বিধবা উর্মি, এরারে এই এলাকা ছাড়া করেন না কেন?
হ্যাঁ
হ্যাঁ
কেন? হে আমার বাড়িতে থাকবো, তার স্বামীর বিটা এলাকা ছাড়া করুম, তোর কথা করুম?
না করবেন না তো কি করবেন? আমাদের যে লাখ লাখ টাকার ক্ষতি হইতেছে এগুলা কি চোখে পড়ে না?
উর্মি
কিসের লাখ লাখ টাকা? জীবনে কি লাখ লাখ টাকা আপনারা চোখে দেখছেন?
না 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 না, চোখে না দেখি, আমাদের শখের জিনিসই লাখ লাখ টাকা।
এ তুমি থামো। এই বেটা তোর লাখ লাখ টাকা উর্মি কি ক্ষতি করছে না ভাঙি ক?
আমার একটা শখের ছাগল আছিল, এই ছাগলটা গাভীন হয়েছে, পেটে নাই 10-15টা বাচ্চা হবো। এই বাচ্চাটা বাচ্চা বলে ছাগল হুদ্দা মরে গেছে গা। হ্যাঁ, আপনার ভাই বউয়ের নজরে।
এই এই বেটা ছাগলের ভিতরে 10-15টা বাচ্চা হবে, এটা কি কুত্তার বাচ্চা নাকি? যে কুত্তা 10-15টা বাচ্চা, ছাগলে একটা বা দুইটা বা তিনটা বিয়ে, 10-15টার কথা শুনি না।
আমার ছাগলের পেট মনে করেন যে এত বড় হয়েছিল।
আর তোর ছাগলটা এমন আছে যে রাসেল বাইপাস কি একটা সাপ বার হয়েছে, হয়তো ওটা সবল করছে মারা গেছে।
জি না জি না, আপনার ছোট ভাই বউয়ের নজরে মরছে। এখন আমার তাড়াতাড়ি আমার ছাগলের টাকা দেন।
আরে ভাই রে, উর্মিতে নজর দিছে তুই কেমনে বুঝলি?
আমার বউ কইছে।
তোর বর কথা তুই বিশ্বাস করস?
অবশ্যই করি, কারণ এই মহিলা একটা কুফা, এই গ্রামে সবাই জানে।
যারা বর না তা ঠিক আছে। আচ্ছা হুন, এটা আমি হাতে নাতে প্রমাণ করি লই, আমি উর্মিরে জিগাই তাকাইছে কিনা, তোরা আমি এটার ব্যবস্থা পরে করে দিব। যা
ঠিক আছে ঠিক আছে, যাই করেন আমার ছাগলের টাকা কিন্তু লাগবে। টাকা না দিলে আমি আপনার বউরে উড়ে নিয়ে যাবো।
কারে?
এ এটা নি কিরবি তুই?
এ হারুন, হারুন, এই ঘর বাইরে।
এই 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 পাগলের বাচ্চা, এ বেটা এদিকে।
আপনার চোখে কি সমস্যা?
কোন দিকে? 1,30,000 টাকা দে। আলা
আচ্ছা পাগলা গারদ কি এখন আইছেন না সকালে আইছেন?
কেডা কারে কো?
আপনাকে বলতেছি।
আমারে অন ভাগল না, ভাগল ও মুটে না দিলে
ইয়েস। আরে বেটা তুই আমার কাছে কি টাকা পাচ্ছে তোরে দিতে হইব?
কি টাকা ভাই?
আমি তো দারুণই নেই, দারুণই নেই।
হুম, ওরে অলক্ষণে বাইরবো আছে না, এটা যায় আর হুকিরে মনে ফাও দিছে আর মাছ সব হুতি গেছে কই।
হাও দিছে, হাও দেওয়ার পরে মাছ সব হুতি গেছে।
1,30,000 একবারে সব ছাপ্পা হুতি গেছে কই।
কেউ উর্মি,
ইন্নালিল্লাহ। উর্মি না কে বাইরবোর নাম কি? উর্মিনি।
ওই তো উর্মি এতিম না।
ওই উর্মি না কির্মি আর মাছ সব মারিয়ে লাইছে, মাছ সব মারিয়ে লাইছে। 1,30,000 টাকার মাছ পালাইছে। আরে ঠিক পটাং দিয়ে গেছে মাছটি।
আমার মনে শোনা, কেউ আপনার লগে শত্রুতা কইরা পটাশ মারি দিছে পুকুরের মধ্যে, পটাশ সব মারা গেছে।
পটাশ পটাশকে পটাশের আবার গন্ধও নাই।
আমি একটা জিনিস বুঝলাম না, তুমি উর্মির পক্ষে এত কথা কইতাছো কেন? তুমি না আরে ঘর থেকে বের কইরা দিব, ওর পক্ষে এত কথা, এত যে বিচারাইতাছে, তোমার কানে যাইতাছে না কথা?
টেয়া দাও, টেয়া দাও, টেয়া দাও, কোনো কথা নাই, কোনো ভালোবাসার গোষ্ঠী কিলো আগে টেয়া দাও আমার মাছ।
হুম, উপরের দিকে থোমাইলে নিজের গায়ে পড়ে, চেপে যাও। এখন ভাই আসলে কটে 50 টাকার মাসালা 1,30,000,
তা ঠিক আছে।
1,30,000।
নইলে তুই 200 টাকার মাসালা আইছ।
আরে ভাই তুই আর পুকুরে গেলে দেখবে না চিক পড়া করেছে, সাদা হয়েছে মাছ মরে ভেটকি দিয়ে রয়েছে।
তুই মৃত্যুক হিসাবে দুইবার পুরস্কার পাইছস, আমি তোর চিনি, তুই নুরু।
আহা কে আমি নি আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10,000 টাকার মাসালা আইছ, তখন কইতেছস 1,30,000।
ভুল হেসুমে দাঁড়িয়ে ছিল না, এখন দাঁড়িয়ে আছে না।
মিশা তা কস না, আর তো মনে হয় কস।
ভাই তুই আর লগে চলো চাই আর উড়ে চলো।
আচ্ছা চলার দরকার নাই, শুনো উর্মি বাড়িতে আসুক, আমি তারা জিগাই, যদি তোমার ক্ষতি করে থাকে 1 লাখ তো 30 পাইবা না, কিছু টাকা আমরা দিয়ে দিব।
আই কিছু মুছে বুঝি না, আর 1,30,000 যদি বরাবর না হয় একেবারে লাভ অংশ সুদ্ধা বেকুয়ানি এনে হুর করে এনে মাছ ছাড়ি মাছ কই দিলাম।
কয় কি এত বড় আবার হুর করিয়া লাগবে দেখছো, যার কথা যাইতে আমার ফায়ের নিচে দি, তার কথা যখন মাথার উপর দি, দেড় ব্যাটারি ঠেট দি গেছে এত ছাগলের টেলা নুরা হাগলা, এত মৃত্যু এত ঠেট দি গেছে 1,30,000 টাকার মাছ হালাইছে, এত 10,000 টাকার মাছও হালানো তো যাক, এত যখন 10,000 হালাক বা 5,000 হালাক, তুই মাথার ইয়ে না যায় তোর ঠ্যাং দেওয়ার দরকার আছিল কি?
এত লেকচার এত কাহিনী আমার ভাল লাগতেছে না। তুমি ওরে ঘাড় ধাক্কা দিয়ে আজকে বাড়ি থেকে বের করে দাও। ও যেখানে মন চায় সেইখানে গিয়ে থাকুক, রাস্তায় পড়ে থাকুক, দেখার বিষয় না আমাদের।
শালা মারানি গেছে কই? চলো বাড়িতে আসলে বাইর করে দিব আজকে, ঠিক আছে?
ঠিক আছে চলো।
চলো।
ভাবি,
ও মা গো, উনি চলে আসছে। আসসালামু আলাইকুম, আপনার আসতে কোনো ক্ষতি হয়নি তো?
এই কি করতে আইছো এই বাড়িতে? কি করতে আইছো আবার?
এ বুঝো না, ম্যাডাম ভাত খেতে এসেছে, ম্যাডামের খিদে লেগেছে তাই না?
কিসের খিদা, কিসের ভাত? কোনো ভাত নাই এই বাড়িতে। ওর জন্য এক গ্লাস পানি পর্যন্ত আমার ঘরে নাই।
এই তোমার লোকের সুন্দর সুন্দর কথা কই ভাল লাগে? হ্যাঁ আচ্ছা, এত গালাগালি করি, এত বকাবকি করি, তুমি এই বাড়িতে কেন থাকো? চলে যেতে পারো না? এই যে তুমি টাইসনের ফ্যাগনেট ছাগল মাইরে আইছে, ছাগলের দিকে তাকাইছ, এরপর কইছে ছাগল মরে গেছে, ছাগলের পেটের ভিতরে বাচ্চা। নুরুর পুকুরও ঘাটের মধ্যে যাইয়া পা দেওয়ার কি দরকার আছে? হেতে যে 1,30,000 টাকার মাছ মরে গেছে, এই টাকাটা কি তোমার বাপে দিবে বলো?
ভাইজান এটা কোন ধরনের কথা বলতেছেন? আমি তো নুরুর পুকুরে বসে পা ধুই নাই, আমি তো এমনিতে পুকুর পাড়ে বসেছিলাম।
এই নুরু কি তাহলে মিথ্যা কথা বলছে? নুরু ডাইরেক্ট এসে বলছে তার 1,30,000 টাকা দিতাম, টাইসনে বলে গেছে তার ছাগলের টাকা দিতাম। আমি মাপ চাই, দেখো তুমি আমার ছোট ভাইয়ের বউ, তোমার গায়ে আমি হাত তুলবো না, তুমি সোজা তোমার বাপের বাড়ি চলে যাও।
ভাইজান এটা আপনি কেমন কথা কইলেন? আমি আমার বাপের বাড়ি যাবো, আমার কি বাপ মা কেউ আছে? কেউই তো নাই, শুধুমাত্র আপনারা ছাড়া আমার আর কেউ নাই ভাইজান। আমি এই বাড়ি থেকে কোথাও যাবো না, খালি এই বাড়ি আমার একটু থাকতে থাক। আপনাকে সংসারের সমস্ত কাজ তো আমিই করি, কন কাজের মাইয়া হিসেবে আমার রাইখা দেন।
কাজের মাইয়া হিসেবে দুনিয়ার মাইয়ার অভাব নাই, কারণ তুমি হলে কুফা। তুমি যদি আমার এই ঘরে থাকো কদিন পরে ঘর ভাঙ্গিয়া পড়বো আমি জানি, কারণ তোমার আমি এক সেকেন্ডও রাখতাম না। কেন তোমার না কুলাঙ্গার ভাই একটা আছে, হ্যাঁ ভাব দেখাই মাসে লাখ লাখ টাকা ইনকাম করে, তার কাছে চলে যাও।
ভাইজান, আপনারা যেরকম মনে করেন আমি কুফা, আমার ভাই আমার ভাবি ওরাও মনে করে আমি কুফা। আমি কই যাবো কন্ত ভাইজান? শুনেন, আমি কোথাও যাবো না, আমি এইখানেই থাকবো। এটা আমার স্বামীর ঘর, আমি আমার স্বামীর ঘর ছাইরা আমি কোথাও যাবো না।
এই কেরাসি আছে নি ঘর? হ্যাঁ, ওই ছবির মধ্যে ওই যে ডাইনি বুড়ি একটা থাকে না, কি জানি নাম, রিনা খান, কেরাসি এতির মাথা বেলা ঢালি দাও, ডাই আগুন লাগাই দাও, বেলে জ্বলি গেছে আমরা দেই না, তোর মাইরে হালাইতে হইব, তোর আর এরা ঘরে রাখা যাবে না, মাইরে হালাও।
রিনা খান। না, এই কাজ কইরো না, ওরে মাইরা আমরা ফাঁসির আসামি হইতে চাই না।
তো কাজটা করো। আর আমি তো পুরুষ, তার বাসু ঘাট ধরে বাইর করে দাও।
চল চল বেরা,
দাঁড়ান, যেহেতু বাইর করে দিবেন, আমার কাপড় চোপড়গুলো আমার দেন।
এই কিসের কাপড় চোপড়? এক কাপড় বাইরে যা, তো সাদা কটা থান পড়ে গেছে, এটি কাপড় না, যা এটি যা যা, এটি দাও দাও যা, যা বাইরে, এক কাপড় বাইরে, আরে বাইরে তাকাচ্ছা
যা যা, নড়তেই চাই না।
শালা একটা আপদ গেছে। আচ্ছা এখন নুরু ফাগলা আর ওই যে টাইসন, এই দুটারে কি করবা?
আমি কিছু জানি না, দেখো যেটা করলে ভালো হয়।
না আমি কতদিন লুকাই যেতাম কোনো রাঙ্গামাটির দিকে, যে পাহাড়ের চিপের মধ্যে আমরা দেখতাম দূর।
যাবো মিউজিক দিবা কইছো না, সাইড মিউজিক।
I রে কি ছিলাম কি হইলাম। একটা গান আছে না, ওরে মিছে রে তোর টাকা কড়ি, মিছে বাহু বল, দিন থাকিতে করে নে তুই যা কিছু সম্বল, ওরে দিন থাকিতে করে নে তুই যা কিছু সম্বল, তোর যে দাফনের কাপড় সে যে সঙ্গী হবে তোর, 3.5 হাত মাটির তলে যাইতে হবে তুই। তুই ছিলি না রে থাকবি না রে এই দুনিয়ায়, মাটির দেহ মাটি হবে রে, আরে মাটির দেহ মাটি হবে, মাটির ঠিকানা, দিন থাকিতে করে নে তুই যা কিছু সম্বল। এখন আমাদের সম্বল কম্বল বলতে কিছুই নাই।
আমি একটা জিনিস বুঝি না, তুমি এই সিচুয়েশনে সুখের গান কেমনে গাইতাছো?
আরে এটা সুখের গান, এটা দুঃখের গান গাইতেছি।
গান গান বাদ দিয়ে আনে তুমি টেনশন করো, সারাদিন না খাইয়া রইছি, চাল নাই ডাল নাই, কি করবো কেমনে কি করবো, তো টেনশন করো না।
আরে বাবা রে, আমি কি কম চেষ্টা করি, কত জায়গায় চাকরির লাগেছি, কোয়ালিফিকেশনও কম, চাকরিও পাইতেছি না। এক চাকরি তো আর হাতের মোয়া না, যেখানে যায় বলে কর্ম খালি না, কিছু জায়গা খালি আছে, ওখানে মামু খালু লাগবে, মন্ত্রী মিনিস্টার লোক লাগবে, টেলিফোন লাগবে, তা আমার কি এত কিছু আছে?
একটা কাজ করো, এই জায়গা ছেড়ে আমরা চলে যাই, তোমার ঘর বাড়ি সব বেচা চল আমরা সিলেট চলে যাই। পাহাড়ের নিচে ছোট টিনের ঘর দিয়ে আমরা দুইজনে থাকবো, আমাকে তো আর বাচ্চা কাচ্চা নাই, তাই না?
আহারে কি বুদ্ধি দিলা, এ বাপের মেয়েটা বেশি গড় দুয়ার বেশি সিলেট যাই পাহাড়ে সিবাই থাকতাম, মানুষের আমার কয় খিতা রে বা ইগো বাদাইমে আইছে, সিলেটি ভাষা দিয়ে এমনি কইব হালার হালা খানা তো আইছো, এগুলা সুন্দর লাগে।
শুনতাছো তো এখানেও, এইখানে শুনতাছো পরিচিত মানুষদের থেকে, ওই জায়গায় গেলে কইবো অপরিচিত মানুষ, তাহলে ভালো কোনটা?
শোনো, চেষ্টা একবার না পারিলে দেখো শতবার। আমি কয়েক জায়গায় চাকরির ব্যাপারে চেষ্টা করছি, যেহেতু হয় নাই, আল্লাহ দিলে হইতে পারে। আমি জানি আমার কাছে অনেক টাকা পয়সা নাই। এই গড়িটা বিক্রি করতাম গেছি সকালে, এক হালার পর হালা কয় 50 টাকা, তো 50 টাকা দিয়ে কি হইব? কিনছি 800 টাকা, এখন কয় 50 টাকা। বেচার মতো তোমার গলার হার আছিল ওটা বেচা খাইয়ে লেছি। এখন তো তোমার কাছেও কিছু নাই। আমরা যে এত গরিব হয়ে যাবো বুঝলাম না, কার অভিশাপে এত গরিব হয়েছি। আচ্ছা, কোনোদিন তুমি কোনো ফকির দরবেশের লাথি মাথি খাচ্ছ নি?
সি সি কি কও, আমি জীবনও কারোর সাথে খারাপ ব্যবহার করি নাই।
তা আমিও তো কারো করে জীবনে খারাপ ব্যবহার করি না, তাহলে আমরা গরিব হইলাম কা?
জানি না, আল্লাহ ভালো জানে। আমি কই কি, আমার পেটে অনেক খিদা, সারাদিন না খেয়ে রইছে, আমার একটু খাবারের ব্যবস্থা করো।
আচ্ছা, আমার এক বন্ধু কইছে একটা অফিসে ইন্টারভিউ আজকে চলতে আছে, ওখানে যাই ইন্টারভিউটা দিয়ে হয়তো ওখানে চাকরি হয়ে যাইতে পারে।
যাক হইলে তো আলহামদুলিল্লাহ। এই জায়গায় বসে না থাইকা তাহলে তুমি তোমার বন্ধুর অফিসে যাও, যোগাযোগ করো।
বন্ধু বলছে ওই অফিসে যাইতে, বন্ধুর অফিস না, আরেক বন্ধু কইছে রে ওখানে যাই ট্রাই করতে যাক, হয়তো চাকরি পাইয়া যাইতে পারস। যাই ঘরে যাও, নামাজ পড়ো, আল্লাহরে ডাকো, দেখবা আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিব।
আচ্ছা ঠিক আছে।
এ আল্লাহ, হঠাৎ করে আমার এত গরিব কেন বানাইলেন? কোন অভিশাপে? কারে কি কইছি মনে হয় তো আসে না।
আচ্ছা, ওই যে স্পেশাল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওই আমারে রফিক নামে এক লোক আপনাদের অফিসে পাঠাইছে, আপনারা নাকি লোক নেবেন?
হ্যাঁ, লোক নিব। আচ্ছা ঠিক আছে, বসুন।
বসবো?
জি।
Thank you. আমার খুব চাকরিটা দরকার স্যার, আমার বাড়ির অবস্থা খুব খারাপ। আমার বউ আজকে একদিন উপাস, সকাল থেকে কিচ্ছু খায় নাই, আমার হাতে কোনো টাকা পয়সা নাই। বউর একটা চেন ছিল, বেচে খেয়ে ফেলছি আজ থেকে এক সপ্তাহ আগে, একটি টাকাও নাই। এখন একমাত্র গরবিন্ডাটা ছাড়া আমার কোনো কিচ্ছু নাই স্যার। অনেক কষ্ট করছি স্যার, জীবনটা অনেক সুখের ছিল স্যার, টাকা পয়সার কোনো অভাব ছিল না। হঠাৎ করে কোন অভিশাপে যে আমি গরিব হয়ে গেলাম বুঝি না। কারো কাছে ধার চাইতে গেলে ধারও দেয় না, বিশ্বাসও করে না, দূর দূর করে তাড়াই দেয় স্যার। স্যার ঘরের কথা আপনাকে বললাম, সরি, আপনি মনে কিছু নিয়েন না, আসলে চাকরিটা আমার খুব দরকার।
না না, বুঝতে পারছি, আপনি তো আবেগে সব কিছুই বলে ফেললেন। আসলে আমি আপনার ব্যাপারটা বুঝলাম, কিন্তু আমাকে এসব বলে লাভ নেই, কারণ আমি হচ্ছি এখানকার ম্যানেজার। আমার বস হচ্ছেন এই ম্যাডাম। ম্যাডামের কাছে বলুন, ম্যাডামই আপনার সব কথা শুনবে। যদি ওনার কাছে কোনো পোস্ট আপনার জন্য বিশেষভাবে কোনো ফাঁকা থাকে তাহলে আপনার ব্যাপারে দেখবে। ম্যাডাম একটু দেখবেন কি ওনার ব্যাপারে?
ম্যাডাম, ম্যাডাম, তুমি
আপনি আপনি এখানে কি করছেন?
তুমি তুমি এখানে কিভাবে আসলা?
তুমি না, আপনি করে কথা বলেন, কারণ এই অফিসের এমডি আমি, সম্মান দিতে শিখেন।
সরি, বলছিলাম ম্যাডাম, আমি আজ গরিব হয়ে গেছি ম্যাডাম, আমার কাছে কিচ্ছু নাই, না খাইয়ে আছি, আমার বউ উপাস। শুনলাম আপনাদের অফিসে একজন লোক নেবেন, তাই আসলাম। যদি দয়া করে আমার চাকরিটা দেন অনেক উপকার হবে।
আপনাকে চাকরি দিব? কি করে আপনাকে চাকরি দিব? আপনার জন্য সেদিন আমি
আমি কুফা, আমার বাইসে থাকার কোনো অধিকার নাই। আমি পুকুরের দিক তাকাইলে পুকুরের মাছ মারা যায়, আমি ছাগলের দিক তাকাইলে ছাগল মারা যায়। আমি বাইসে থাকা কি করবো? তাই আমি মইরা যাবো, আমি এই বিষ খাই আমি মইরা যাবো।
একটা থাপ্পড় দিয়ে দাঁত ফেলা দিব। আর তুই কুফা এই কথা তোর কে কইছে? হ্যাঁ, কুফা কি কারো কপালে লিখে দিয়ে পালাইছে পৃথিবীতে আল্লাহ? আজারা ফালতু কথা। কি হয়েছে কত আমারে?
জানো কি হয়েছে? বিয়ের পর থেকে সবাই আমার অনেক আদর করতো, অনেক যত্ন করতো, কিন্তু যখন আমার স্বামীটা মইরা গেছে তারপর থেকে সবার চোখের বিষ হইয়া গেছি। আমি নাকি কুফা, আমার লেগে নাকি কোনো কিছু শুভ হয় না। আমি যেদিকে তাকাই ওইদিকে নাকি সবকিছু মইরা যায়। আমার ভাসুর আজকে আমার বাড়ি থেকে বাইর করে দিছে, আমি আর কই যাবো কত?
ও কই যাবি মানে? আমি তোর বন্ধু আছি না? হ্যাঁ, আর তোর বাসুর তোর কুফা কইছে। হ্যাঁ, তুই কি ইচ্ছা করে করছিস এগুলা? যদি তোর কারণে হয়ে থাকে, তোর কারণে যদি হয়ে থাকে, তুই তা করে দেখা দে যে আমি কুফা না, আমি একটা মেয়ে, আমি কারো স্ত্রী ছিলাম, কারো সংসারী ছিলাম, দেখাই দে, বুঝায় দে। আর এইটা না বুঝায় তুই যেটা মরলে, আর মরলে কি তুই সবকিছু সমাধান হয়ে গেল গা? সবকিছু সমাধান নাই। অতএব তোর এগুলোর সমাধান হচ্ছে না মজা ওদেরকে দেখা দে আমি কুফা না, আমিও কিছু পারি।
ওদেরকে দেখাই দেব, কি দেখাই দেবো? আমি তো একটা মেয়ে মানুষ, আর একটা মেয়ে মানুষ কখনো কোনো কিছু করতে পারে না, ওরা তো কোনো জায়গায় সেফ না।
কি দেখ, আমি তোর ভাই হইলেও আছি, তোর বন্ধু হইলেও আছি। আমি যদি তোরে ভালো পথটা দেখাই দিই, তুই পারবি না? মনের ভিতরে একটা রাগ আন, পারবো।
আমি পারবো, তোর মতন বন্ধু যদি আমার পাশে থাকে তাইলে আমি পারবো, আমি সব কিছু করতে পারবো।
কাপড় ঠিক কর, আর এই বিশেষ বোতলটা হালা, চল আমার সাথে।
সেদিন শুধুমাত্র আপনার জন্য আমি মরতে গিয়েছিলাম। আমার বন্ধু যদি ঠিক মতন ঠিক টাইমে না আসতো তাহলে এতদিন আমি মরেই যেতাম। আমি তো একটা অলক্ষী অপয়া, আমি নাকি কারো জন্য ভালো হতে পারি না। তাহলে এই অফিসে কেন আসছেন? একটা অপয়া অলক্ষীর অফিসে আসছেন, আপনার তো অমঙ্গল হবে, আপনি তো মারাও যেতে পারেন।
না
তাহলে কেন এই অফিসে আসছেন?
না, আমার ভুল হয়ে গেছে, আমি মারা যাব না। আসলে এটা কুসংস্কার, আমি বুঝতে পারিনি। আমি আর আমার বউ তোমার উপরে অনেক টর্চারিং করছে, অনেক বাজে কথা বলছি। বৌমা আমাদেরকে মাফ করে দাও। মানুষ বলতে তো ভুল, আমি একজন মুরব্বী মানুষ, ভুল করে ফেলছি। তুমি পারবা না আমাকে মাফ করে দিতে?
আপনাকে আমি ক্ষমা করব? অসম্ভব কথা। আপনাকে আমি কোনো দিনও ক্ষমা করতে পারবো না, কারণ আপনি একটা অসহায় মেয়েকে যেভাবে বাড়ি থেকে বের করে দিয়েছেন, কোনো মানুষ এরকম হতে পারে না, কোনো মানুষের ব্যবহার এরকম হতে পারে না। আপনি হচ্ছেন একটা অমানুষ। আপনি এক্ষুনি এই মুহূর্তে এই অফিস থেকে বের হয়ে যান। আমি চাই না আমাকে যেভাবে আপনি ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছেন সেভাবে আমি অফিস থেকে আপনাকে বের করতে চাই না, কারণ আপনার মতন আমি অতটা অমানুষ না।
ক্ষমা চাইলে আল্লাহ মাফ করে শুনছি, তুমি আমারে ক্ষমা করবা না? তুমি জানো না আমার ওয়াইফের অবস্থা খুব খারাপ, আজ 2 দিন না খাইয়ে আছে। সে বলছে গর্বিটা বিক্রি করে সিলেট চলে যাইতে। আমি বাপের গর্বিটা হারাইতে চাই না। ওটা তোমারও তো শ্বশুর বাড়ি, তোমারও শেষ ঠিকানা ওইটা। তুমি একবার চিন্তা করে দেখো, ভুল তো মানুষে করে। স্যার একটু বুঝান না, নইলে আমি আর আমার ওয়াইফ ভুল করছি, ওকে একটু বুঝান। আজ থেকে ওকে আমি আমার মেয়ের মতো দেখব, আমার ছোট ভাইয়ের বউ।
বলছিলাম কি, আসলে উনি তো ওনার ভুলটা বুঝতে পারছে, আর আল্লাহ তো তোমার থেকে অনেক কিছুই দিয়ে দিছে। তা যদি ওনার ভুলগুলো ক্ষমা করে দিয়ে যদি ওনার ওই পোস্টটা দেওয়া যায়, মনে হয় ওনার জন্য ভালো হবে।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু বলেছ তোমার কথা রাখার জন্য আমি ওনাকে পোস্টটা দিব, তবে আমি ওনাকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না।
ঠিক আছে বৌমা, তুমি আমাকে ক্ষমা করবে না আমি জানি, আমি অনেক অন্যায় করেছি। তুমি যে দয়া করে আমার চাকরিটা দিছো সেজন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।
একটা কথা বলি ভাইজান, কোনো কিছু না জেনে না বুঝে হুটহাট করে মানুষের কথা বলে আপনি একটা মানুষকে অলক্ষী অপয়া এই ধরনের দোষ দিয়ে মানুষকে খারাপ ভাববেন না।
বলেন ভাই।
এটা একটা কুসংস্কার, এটা একটা বাজে সংস্কার, এসবের মাথায় আপনি নেবেন না।
আমি বুঝা গেছি ভাই, সব আমার অপরাধ। আসলে একদিন আমাকে কবি কাজী নজরুল ইসলাম সাহেব বলেছিল, হারুন কুফা বলতে কোনো কথা নাই, এগুলা কুসংস্কার, এগুলা বলিস না রে ভাই। আসি ভাই,
ঠিক আছে, আপনি কালকে চলে এসেন।
আসবো।
উর্মি, ভাইজানের মনে হয় কি ওই খিদায় আর অভাবে ওনার মাথার তার ছিঁড়ে গেছে। কবি কাজী নজরুল ইসলাম ওনাকে কবে কথা বলে গেছিল।
আচ্ছা বাদ দিন, কাজ করেন।
আচ্ছা কি করে আমি তো একটু সাইডটা থেকে ঘুরে আসি তো।
আচ্ছা।